মেঘনার ভাঙ্গনে কবর ভাঙ্গিয়া গেছে। ৯ বছর পরে দেখে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। এইমাত্র 4-5 দিনের আগের খবর, বহু টেলিভিশনও খবর আসছে। এত আল্লাহওয়ালা ছিল, কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। আবার তুমি কি দেখো না কত কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, কত কত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। শরীরের মধ্যে শক্তি বাকি নাই, সারা রাত তো যে নামাজ পড়বো, সারাদিন রোজা রাখবো, সেই শক্তি বাকি নাই। আপনি কিন্তু সহজ আমলের কথা বলেন, যে সহজ আমলগুলি করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। কার নৈকট্য? আমাদের খেয়াল হলো দুনিয়ার লিডারদের নৈকট্য লাভ করা, নাকি ভাই? দুনিয়ার মালিকের নৈকট্য লাভ করা। নেতাজির নৈকট্য লাভ করতে পারলে চাঁদার ভাগ বেশি পাবো, গুন্ডামি বেশি করতে পারবো, বদমাশি বেশি করতে পারবো, বেশি অর্থ কামাই করতে পারবো। কিন্তু আল্লাহওয়ালাদের খেয়াল হলো কোন কাজ করলে কার নৈকট্য লাভ করা যায়? আল্লাহর নৈকট্য লাভ করা যায়। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা ফরমান, কোন আমল করতে পারলে, কি কাজ করতে পারলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি? নবী আলী সাল্লাম বললেন, উম্মে হানি, তুমি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়ো। কতবার? হ্যাঁ, লাভ কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের, নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের 100 গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার সুবহানাল্লাহ পড়লে ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। একটা গোলাম আজাদের সওয়াব, সুবহানাল্লাহ। আবার বলেন এক গোলাম আজাদের সওয়াব, আবারও এক গোলাম আজাদের সওয়াব, একবার সুবহানাল্লাহ, এক গোলাম আজাদের সওয়াব। সহজ না? এই ফজিলাত যখন মনে থাকবে, হাঁটতে চলতে মনে করে একবার সুবহানাল্লাহ পড়ি, সুবহানাল্লাহ, আবার একবার সুবহানাল্লাহ। জান্নাতের সমস্ত জমিন চাটিয়াল ময়দান, মরুভূমি, কোনো গাছপালা নেই। আপনার জান্নাতের মালিক গাছ কে লাগাবে? আপনার গাছ আপনাকেই লাগাতে হবে। আপনার গাছ কিভাবে গাছ লাগাবেন? পড়েন আলহামদুলিল্লাহ, গাছ হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে গাছ উঠে গেছে। বলেন আল্লাহু আকবার, জান্নাতের মধ্যে গাছ উঠে গেছে। বিশাল জান্নাত, দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। দুনিয়ার চেয়ে এই বাংলাদেশের এক ভূমির মধ্যে, বাংলাদেশের জমিনের মধ্যে যদি গাছ লাগাতে চান, কি পরিমাণে গাছ লাগবে বলেন? হ্যাঁ? আর আপনার জান্নাত তো বিশাল জান্নাত, চাটিয়াল ময়দান, এটাকে ফাঁকা রাখবেন না ভরপুর করে ফেলবেন? কিভাবে ভরপুর করবেন বলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। আপনি কি জানেন জান্নাতের মধ্যে জান্নাতীরা কি নিয়ে আফসোস করবে? ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াসকুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে, জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, জন্মের পাওয়া পাইছে, ভরপুর নিয়ামত, বিল্ডিং, খাদ্য, ঝর্ণা, উদ্যান, গোলাম, হুর, গেলমান, কোনো অভাব নাই। শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে জান্নাতীরা, ওই সময়টুকুর জন্য আফসোস করবে। কোন সময়টুকু? দুনিয়ার মধ্যে যে সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটায় দিস, ও দেখবে জায়গা ফাঁকা, তাহলে হারে আর একবার যদি সুবহানাল্লাহ পড়তাম তো এই গাছ এখানে ভরিয়ে যায়, ওই এলাকাটা ফাঁকা, আরে আর একটা বার আল্লাহ আকবার বললে ওই এলাকাটা গাছে ভরিয়া যায়। বুঝাতে পারি না। উম্মে হানি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, কতবার? এই কালো জামা তুমি কও, 100 বার সুবহানাল্লাহ পড়লে কি সওয়াব ছিল জানি? এই কেউ বলবেন না, কোন কোন খেয়ালে আসিলেন? খেয়াল ঠিক নাই, বয়ানে বসেন। আপনি বলেন তো, দেখছেন? এই দেখেন গামছালা, আপনি বলেন তো 100 বার সুবহানাল্লাহ বলে কি ফজিলত? হ্যাঁ বসেন বসেন। 100 বার সুবহানাল্লাহ বললে কি ফজিলত শুনাইছিলাম? বোঝেন বয়ানে কাম হয় না কেন? এত বয়ান করি কোনো লাভ নাই, কারণটা কি কন? এইমাত্র উদাহরণ দিলাম, এক সুবহানাল্লাহ এক গোলাম আজাদ, কিন্তু এরপর বলতে পারে নাই কি সওয়াব। আমি কিন্তু পরীক্ষা নেব, খাও ফাও পা পড়াইতে পারবো না, সাথে সাথে পরীক্ষা নেব। এই খেয়াল দিয়ে শুনবেন কিন্তু, মাশাআল্লাহ। এবার শুনবো। উম্মে হানি তুমি 100 বার আলহামদুলিল্লাহ পরে কতবার? লাভ কি? আরে না বেটা, 100 বার সুবহানাল্লাহ পড়লে 100 গোলাম আজাদ, 100 বার আলহামদুলিল্লাহ কইতে কইতেছে 100 বার। আর মেয়া গাছ হবে যে কোনো জিকির করলে, এক এক হাদিসের মধ্যে আর এক হাদিস মিলাইয়া দেন না।
ওটার মোতলাক জিকির, যে কোনো জিকির করলে গাছ হবে। আর এইটা হলো ভিন্ন ফজিলা, সোয়াবটা কি হবে? উম্মেহানি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, কতবার? আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় জেহাদের ময়দানে, হ্যাঁ মনে থাকবে, আল্লাহর রাস্তায় জেহাদের ময়দানে 100 ঘোড়া দান করলে, জানেন অ্যারাবিয়ান একটা ঘোড়ার দাম কত? এ কদি তুমি কত টাকা হইবে একটা অ্যারাবিয়ান ঘোড়া? কয় লাখ? কদি কত? অ্যারাবিয়ান অনেক ঘোড়া আছে 50 লক্ষ, 60 লক্ষ, 80 লক্ষ টাকা দাম একটা ঘোড়ার দাম। যদি একবার আলহামদুলিল্লাহ পড়ো কত সওয়াব? 100 ঘোড়া জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে 100 ঘোড়া দান করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার আলহামদুলিল্লাহ পড়লে ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মেহানি, হ্যাঁ উম্মেহানি, তুমি 100 বার আল্লাহু আকবার পড়ো, কতবার? লাভ কি, ফায়দা কি? আল্লাহর রাস্তায় 100 উট, একটা উটের দাম জানেন? আমাদের বাংলাদেশের গাবতলিতে দেখছি মরা ধরা উট 30 লাখ টাকা চায়, কি দেখেন নাই? 40 লাখ টাকা চায়। আর ভালো ভালো তাজা উট যারা পালে 1 কোটি টাকাও দাম আছে। যারা উটের রেস দেয়, এই উটের অনেক দাম, মারাত্মক দাম। 100 বার আল্লাহু আকবার পড়ো, আল্লাহর রাস্তায় 100 উট জবে করলে, কোরবানি করলে যেই পরিমাণের সওয়াব ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান জমিনে খালি জায়গা, গোটা দুনিয়া সব নেকে ভরিয়া যাবে। আমল খুব কঠিন বললাম না সহজ? কালকে যদি এই আমলের পরীক্ষা নেই, 98 জন ফেল করবে, খাস করে মৌলবীরা বেশি ফেল করবে, তোলাবারা বেশি ফেল করবে, বিশ্বাস হয় না। এই হাদিস জানে অধিকাংশ আলেমরা। যদি আলেমদের কাছে প্রশ্ন করি 100 বার সুবহানাল্লাহ পড়ছেন আজকে? বলে না হুজুর। 100 বার আলহামদুলিল্লাহ করে না হুজুর। 100 বার আল্লাহু আকবার না হুজুর। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ না হুজুর। এরা পড়ে পড়ায়, আমলের জন্য কাজ করে না। অথচ দ্বীনি ইলম শুধু পঠন পাঠনের নাম না, দ্বীনি ইলম আমলের নাম। মাইক কমায় দেন। ওলামায়ে কেরাম জিকিরের ফজিলাত জানে কিন্তু জিকির করে না। কিন্তু এখানে হাজারো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের বান্দারা আছে। এ শেষে সেবক বা বেয়াকুব, এখানে হাজার আল্লাহর বান্দারা আছে যারা আজকে 100 বার সুবহানাল্লাহ পড়ছে, আছে না? 100 বার আলহামদুলিল্লাহ পড়া নাই? কারা? ওই খুব ভালো মতো বুঝবেন, ওই সমস্ত লোকগুলি আজকে জিকির করছে যাদের সাথে তরিকার নেসবত আছে, তরিকার সম্পর্ক আছে। যাদের সাথে তরিকার নেসবত নেই, সম্পর্ক নাই, তারা পড়তে পারে নাই, জানছে মানতে পারে নাই। তরিকা শব্দের অর্থটা কি? রাস্তা। জোরে বলেন, তরিকা শব্দের অর্থ কি? তরিকা কেন? তরিকার কাজটা কি? তরিকার কাজটা হলো জানি কিন্তু মানি না। যে মানতে পারি না তরিকায় তাকে মানাবার ব্যবস্থা করে, এর নাম তরিকা। যেরকম আউয়াবিনের ফজিলাত আলেমরা জানে না, এরকম আলেম একজনও নেই। আলেমরা জানে না এরকম আলেম। যদি আজকে প্রশ্ন করি কোন কোন আলেম আউয়াবিন নামাজ পড়ছো, 99 জন ফেল, একেবারে দেখেন 99 জন তোলাবা ফেল, একজন দুইজন না, 99 জন, 99 জন তালেবে এলেম ফেল, পারবে না, পড়ে নাই, অথচ ফজিলাত জানছে, নামাজ নেই। কথা বুঝে এর কারণটা কি? তরিকার মধ্যে নেই। যার তরিকার মধ্যে না থাকে সে আমল করতে। দেখেন নামাজ কি জিনিস, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতে আস। যদি সেই ভাব পয়দা না হয়, খেয়াল করে মাওলায় তোমাকে দেখতে আসে। তাসাউফের ভাষা বলে মুশাহাদা মোরাকাবা। কি বলা হয়? মুশাহাদা মোরাকাবা। যদি আজকে আলেম ওলামা তোলাবাদেরকে প্রশ্ন করি, ভাই নামাজ তো পড়ছে এশারের নামাজ, অবস্থা কি ছিল? হুজুর ডাইলের চিন্তা করতে করতে নামাজ পুরো শেষ হয়ে গেছে, পরীক্ষার চিন্তা করতে করতে নামাজ পুরো ক্লিয়ার করছে, মাদ্রাসার বেতনের চিন্তা করতে করতে কারবার শেষ। এক মুহতামিম সাহেব বলে, কি সে নামাজ পড়ি জানি না, কিন্তু নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত খালি চাউল ডাইল চাউল ডাইল, তোলা বাবু খাওয়ামো কি চিন্তা করে চাউল ডাইল চাউল ডাইল, এই চিন্তা ছাড়া আর কোনো নামাজই পড়তে পারি না, বুঝাইতে পারি না। চাউল অর্থাৎ পাক করাবো কি, ছাত্রদেরকে খাওয়াবো কি? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকের কত তাকরীর করবে, কিন্তু নিজের মধ্যে অর্জিত হইছে কি হয় নাই এই চিন্তা করে নেই। আমি এক মাদ্রাসায় বয়ান করতেছিলাম, মুহাদ্দিসরা সবাই বসা। আমি বললাম, আমি চরমোনাই মাদ্রাসায় বয়ান করছি, সেইটার আবার তাকরার করছি সেখানে। আমি বললাম, আমাদের সমস্যাটা কি বলেন তো? আমাদের ওলামায়ে কেরাম তোলাবাদের সমস্যাটা কি?
আমি বললাম দেখেন আমাদের সমস্যা হলো এইমাত্র হাদিসে পড়াই আসছি তাকবিরুলার ফজিলাত, কিন্তু মুহাদ্দিস সাহেবও তাকবিরুল্লাহ পড়ে নাই, ছাত্রও তাকবিরুল্লাহ পড়ে নাই। কথাটা বুঝাইতে পারি? এইমাত্র হাদিসে পড়াইছি কিসের ফজিলাত? তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়লে কি ফজিলাত এইমাত্র পড়াই আসছি, ছাত্ররাও পড়ছে, উস্তাদ, অথচ একজনও তাকবিরুল্লাহ নামাজ পড়ে না। জামাতের কি ফজিলত এইমাত্র হাদিসে পড়াই আসছি, কিন্তু ছাত্র জামাতের হুলা পড়ে, সে জামাতে নামাজ পড়ে না, ওস্তাদরাও পড়ে। সবার কথা বলছি না, আবার ভুল বুঝিয়েন না কিন্তু, খবরদার। ওলামাদের সমালোচনা করতেছি না, ওলামাদের সমালোচনা করে সাধারণ মানুষের ইমান থাকবে না, কিন্তু এর নসিহা স্বরূপ বলতেছি নিজেকে আমল করার জন্য, আমার জন্য বলতেছি, অর্থাৎ আমার মধ্যে আমল নেই, আমি সেইটা বলতেছি। আমি বললাম আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যা হলো সামনের কাতার যেই পাও দিয়া পূরণ করবে সেই পাও সবচেয়ে দামি। এ জানে না কোন তোলাবা, সব তোলাবারা জানে, বোখারির মধ্যে রওয়ায়াত আসছে সবচেয়ে দামি কোন পাও, যে পাও দিয়া সামনের কাতার পূরণ করবে, অত অগ্রসর হবে সামনে, অথচ আমি সামনের কাতারে যাইতে চাই না। ওই পাঁজর সবচেয়ে দামি, যেই পাঁজর নরম থাকে, কিন্তু আমি এমনভাবে দাঁড়াই কেউ যেন আমার পাশে দাঁড়াইতেই পারে না। কি বুঝলেন? কি বুঝাইতেছি? বুঝাইতে পারছি? কি বলেন তো, কি বুঝাইতে চাইছি? জানি, কথা বলেন, সমস্যা এখানে আর কিচ্ছু না। ওই মুহাদ্দিস সাহেব আমার পাশে, আমি বললাম এই মুহাদ্দিস সাহেব তিনি হলো মুহাদ্দিসে সানি, বুখারী সানি পড়ায়, আর বুখারীর সানি শুরুটাই হলো কেতাবুল মাগাজি, যুদ্ধের বয়ানের মাধ্যমে। কিসের? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কতটা যুদ্ধ করছেন, কতটা অংশগ্রহণ করেছেন, রাত্রে কয়টা, দিনে কয়টা, বদরের অবস্থা কি, ওহুদের অবস্থা কি, খন্দকের অবস্থাটা কি, যুদ্ধের ফজিলাত কি, এই সব বিশদ আলোচনা হয়েছে কিতাবুল মাগাজির মধ্যে, গজওয়া সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে। বললাম মুহাদ্দিস সাহেব জিহাদ সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে এইমাত্র বুখারীর মধ্যে সবক পড়াইছে, অথচ তার কাছে জিজ্ঞাসা করেন তার মধ্যে জিহাদের কোনো স্পৃহা আছে কি নেই। কথা কয় না। হ্যাঁ, যেই ছাত্রদেরকে পড়াইছে তাদের মধ্যে জিহাদের কোনো স্পৃহা আছে কি নেই? নাই, বরং এটা পঠন পাঠন। এইমাত্র নবী আলাইহিস সালাতু জিহাদের বাপ পড়ায় আসছি, অথচ আমার মধ্যে জিহাদের কোনো স্পৃহা, উৎসাহ, উদ্দীপনা অথচ এই মধ্যে পড়ায় আসছি। এইমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তলোয়ার সম্পর্কে জেনে আসছে হাদিসের মধ্যে, অথচ আমি কোনোদিন তলোয়ার ধরিই নেই।
কোনোদিন। এইমাত্র নবীর যুদ্ধের পোশাক সম্পর্কে পড়াই আসছে, অথচ আমি মুহাদ্দিস সাহেব আজকে যুদ্ধের পোশাক পরিয়া এই দর্সের বাইরে নামতে পারবো? কথা কয় না। আমি পীর সাহেব যুদ্ধের পোশাক পরিয়া তলোয়ার হাতে নিয়া বাটা বন্দুক হাতে নিয়া রাস্তায় বের হতে পারবো? লজ্জা লাগে, ইস এটা কেমন, এটা তো বুজুর্গই না, এটা কেমন কথা। অথচ এইমাত্র নবীর যুদ্ধের পোশাকে বয়ান এইমাত্র পড়াই আসছে, অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই। আজীব মানুষ আমরা, এই আশ্চর্য ধরনের মানুষ আমরা। এইমাত্র কোরআনের তাফসীর পড়ে আসছি, কদ আফলাহুল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা ভয় এবং ভীতি, বিনয়, নম্রতার সাথে নামাজ পড়ে। এই মতো তাফসীর পড়ে আসছি, অথচ আমার নামাজের মধ্যে খুশি এবং খুশু আসিল কিনা আমি নিজেই জানি না। এই মতো তাফসীর পড়েছে আকিমিস সালাত আল যিকরি, নামাজ কায়েম করো আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর জিকিরের জন্য। অথচ আমি যে নামাজ পড়লাম কোনোদিন আল্লাহ পাকের স্মরণ আসছে কিনা আমার মনেই নাই। কি বুঝলেন? বুঝাইতে পারছি? অর্থাৎ যা পড়ি কথা কয় না, যা পড়ি এই গ্যাঞ্জাম এখানে সমস্যা, এই সমস্যা অন্য কোনো জায়গায় না। সমস্যা জানি কিন্তু মানি না। জানলেই হবে না, শয়তান তো অনেক জানতো, নাকি কম জানতো? সমস্ত নবীরা যেই পরিমাণের জানতো শয়তান তার চেয়ে কম জানতো না। সমস্ত নবীদের যেই পরিমাণে এলেম, শয়তানের এলেম কম ছিল না। 104খানা কেতাবের এলেম শয়তানের মধ্যে ছিল। ও মুআল্লিমুল মালাইকা, জন্মের জানা জানতো, জানার নাম মুসলমান না, মানার নাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে মুমিনের, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। এখানে ঈমানের অর্থ হলো বিশ্বাস। ঈমানের অর্থ কি? জোরে বলেন। ইসলামের অর্থ হলো বাহ্যিক আমল, ঈমানের অর্থ বিশ্বাস। বাহ্যিক আমলের মধ্যে প্রবেশ করো, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হজ করো, যাকাত আদায় করো, মানুষকে দান করো, সাহায্য করো, আল্লাহর পথে যুদ্ধ জিহাদ করো, অন্যায়ের মোকাবেলা করো, আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করতে থাকো।
কথাটা বুঝতে পারবেন? উদখুলু ফিস সিলমি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যতগুলি কাজ করছে, যাহা কিছু করছে, সব কিছু মানতে থাকো, সব কিছু করতে থাকো। আমার নবী দাওয়াত দিছে, তুমিও দাওয়াত দাও। আমার নবী রোজা রাখছে, তুমিও রোজা রাখতে থাকো। আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় যেন টুপি থাকে। আমার নবীর চেহারায় দাড়ি ছিল, তোমার চেহারা যেন এক মুষ্টি পরিমাণ কমপক্ষে দাড়ি থাকে। আমার নবীর গায়ের মধ্যে সুন্নতি জামা ছিল, তোমার গায়ের মধ্যে যেন সুন্নতি জামা থাকে। আমার নবী সৎ কাজের আদেশ করছে, তোমার মধ্যে সৎ কাজের আদেশ থাকে। আমার নবী অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছে, তোমার মধ্যেও যেন নাহিয়ানিল মুনকারের গুণ তোমার মধ্যেও থাকে। আমার নবী দান করছে, তোমার মধ্যে দানের অভ্যাস থাকে। আমার নবী সাহায্য করছে, তোমার মধ্যে সাহায্যের অভ্যাস থাকে। আমার নবী মানুষকে মাফ করছে, তোমার মধ্যে মানুষকে মাফ করার অভ্যাস থাকে। এক কথায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যতগুলি আমল করছে, সুরাতে সিরাতে কামাইতে খরচে আখলাকে, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সুরাতে সিরাতে ঘরে বাইরে কামাইতে খরচে, যখন তোমার মধ্যে পরিপূর্ণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ চলে আসবে, অনুসরণ চলে আসবে, তখন তুমি একজন পূর্ণ মুসলমান। আর আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার শয়তানের ইত্তেবা অনুসরণ করিও না, এই শয়তান তোমাদের প্রকাশ্য এবং গোপন দুশমন। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যারা শয়তান অনুসরণ করবা তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কোন ব্যক্তি শয়তান অনুসরণ করে, কোন ব্যক্তি আল্লাহ আল্লাহর ও রসুলের অনুসরণ করে বুঝবা কিভাবে? আল্লাহ আল্লাহ রসুল যেই কাজে খুশি ওই কাজ যারা করে মনে করতে হবে তারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করতে আছে। আল্লাহ আল্লাহর রসুল যেই কাজে বেজার সেই কাজ যারা করে মনে করবে তারাই শয়তানের অনুসরণ করে। যদি শয়তান অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠো, শয়তান যেখানে যাবে তুমিও সেখানে চলিয়া যাবা। আর যারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর রসুল যেখানে যাবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার নবীর সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিও, মুমিনদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিও, তোমার ওলিদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান হাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, দুনিয়া কয়দিন? দুনিয়াটা স্বপ্নের জিন্দিগি। দুনিয়া থেকে আজকে হোক কালকে হোক, দুই দিন আগে হোক দুই দিন পরে হোক, বিদায় কিন্তু হইতেই হবে। কি নিয়ে রওনা করছি, কোথায় রওনা করছি, সব ফাঁকা। আসলে তোমার আমার কবরের কোনোই টেনশন নাই রে বাবা। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর কয়েকদিন আগেও কবরের দিকে তাকাইয়া বলে, মাওলা রে, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই কবরের মধ্যে একা থাকবো কিভাবে? ওই অন্ধকার কবরের মধ্যে কিভাবে একা থাকবো? সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী নাই। তোমাকে আমাকে কবরের মধ্যে বিদায় দিয়া সবাই ঘরে চলিয়ে আসবে, সবাই ঘরের মধ্যে বাতি জ্বালাইবে। তোমার আমার কবরে বাতি জ্বললো কি জ্বললো না, কেউ কিন্তু খবর নিতে পারবে না। যে আমার মাওলায় খবর নাই নাই কি উপায়টা হবে রে বাবা? কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, কোন কোন নাফরমানের কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবারে, তোমরা কি দেখো নাই মাত্র কয়েকদিন আগে চরমোনাইয়ের এক মুজাহিদ মেহেন্দিগঞ্জ মেঘনার ভাঙ্গনে কবর ভাঙ্গিয়া গেছে। 9 বছর পরে দেখে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। এইমাত্র 4-5 দিনের আগের খবর, বহু টেলিভিশনও খবর আসছে। এত আল্লাহওয়ালা ছিল, কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। আবার তুমি কি দেখো না কত কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, কত কত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি একদিন এক জায়গার থেকে রওনা করছে। কারি সাহেব বলতে, হুজুর বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে। আমার দাদাজান যখন মোরাকাবার হালাতে কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে একটা শুয়ার শুয়া রয়েছে। ওই শুয়ারের জিবরা টানিয়া নাবিস্তান ঝুলাইয়া ফেলাইছে, হাত পা গুলি ভাঙ্গিয়া সব একত্রিত করিয়া ফেলাইছে। দাদাজান রহমাতুল্লাহ এই অবস্থা দেখিয়া চিল্লান দিয়া জঙ্গলে গিয়ে দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেলেন। কাটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে। হুশে আসার পরে বলে, কারি সাহেব একটা সুদখোরের কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইছেন বাবা রে? যদি কিছুই না হবে তা নবীগণ এত কেন কষ্ট করছে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ রে এত কেন সাধনা করে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ সাধনা করতে করতে নিজের জীবনটাকে কেন ধ্বংস করিয়া বাবারে, দুনিয়া কিছু না, কয়েকদিন স্বপ্নের জিন্দিগি, এখানে খাইলেও থাকবো, না খাইলেও থাকবো, আনামাইশ করলেও থাকবো, না করলেও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আল্লাহ না করুক, যদি জাহান্নামের শাস্তি আরম্ভ হইয়া যায়, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ওরে তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? জাহান্নামের আগুনের মধ্যে পড়তে পড়তে শরীরের চামড়া পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে, আবার পড়তে পড়তে চামড়া ঝলক করে পড়িয়া যাবে। নাফরমান চিল্লাতে থাকবে, কোনো উপায় নাই, সহ্য করতে পারবে না, আযাব থেকে মুক্তিও পাবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।